সাত নং প্রশ্নে আমাদের উল্লেখ করা আছে উনিশশো আঠারো সালের আট জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় রিক্টার স্কেলে তার মাত্রা হচ্ছে সাত দশমিক ছয় এবং উনিশশো সাতানব্বই সালে বাইশ নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় তার মাত্রা হচ্ছে ছয়। শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী? অর্থাৎ এই দুইটা ভূমিকম্পের ক্ষেত্রে আমরা আই এর মানের তুলনা করব। তো ভূমিকম্পের মাত্রার নির্ণয় সূত্র হচ্ছে আর সমান লগ টেন ভিত্তিক I divided by S. প্রথম ক্ষেত্রে আমরা লিখতে পারি আর ওয়ান সমান লগ টেন ভিত্তিক I one divided by S. আমাদের আর ওয়ানের মান হচ্ছে সাত দশমিক ছয়, তোমরা মাত্রার জায়গায় বসিয়ে দেই সাত দশমিক ছয়। আর এক্ষেত্রে আমরা এই পাশে পাচ্ছি লগ টেন ভিত্তিক I one divided by S, এটি রয়েছে আমাদের লগ আকারে। তো আমরা জানি লগ এ ভিত্তিক এন সমান যদি এক্স হয়, এটিকে সূচক আকারে উপস্থাপন করলে আমরা লিখতে পারি a to the power x সমান এন, অর্থাৎ লগের ভিত্তি এবং সূচকের ভিত্তি সেম হয় এবং এন আর এক্স এই দুটো জায়গা বিনিময় করে। তো এটিকে আমরা সূচক আকারে উপস্থাপন করলে আমরা লিখতে পারি ten to the power seven point six সমান I one divided by S. এখান থেকে আমরা আই ওয়ানের মান পাচ্ছি I one সমান S into ten to the power seven point six. দ্বিতীয় ভূমিকম্পের ক্ষেত্রে আমাদের মাত্রা দেওয়া ছিল ছয়, তো অনুরূপভাবে আমরা লিখতে পারি I two সমান S into ten to the power six. কেননা দ্বিতীয় ভূমিকম্পের ক্ষেত্রে মাত্রা যদি আমরা আর টু লিখি, সেক্ষেত্রে এই আর টু আর ওয়ানের জায়গায় আমরা লিখবো আর টু এবং সাত দশমিক ছয়ের জায়গায় আমরা লিখবো ছয়, আর এক্ষেত্রে আই ওয়ানের জায়গায় আমরা লিখবো I two, সেক্ষেত্রে আমাদের টেনের উপর পাওয়ার আসবে ছয়, অর্থাৎ ten to the power six পাবো। আমরা যদি প্রথম সমীকরণকে অর্থাৎ আই ওয়ানকে যদি I two দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি I one divided by I two সমান আমরা এই পাশে লিখতে পারি S into ten to the power seven point six, আর নিচে আমরা লিখতে পারি S into ten to the power six. উপর নিচ থেকে এস কাটাকাটি হবে, আর ভাগের ক্ষেত্রে ভিত্তি যেহেতু সেম তো পাওয়ার আমাদের বিয়োগ হবে, অর্থাৎ সাত দশমিক ছয় মাইনাস ছয়। আমরা এখান থেকে লিখতে পারি ten to the power one point two. ক্যালকুলেটারের সাহায্যে যদি আমরা এই মান নিয়ে আসি, এটি আমরা লিখতে পারি উনচল্লিশ দশমিক একাশি, অর্থাৎ আমরা লিখতে পারি I one সমান উনচল্লিশ দশমিক একাশি গুণন I two, অর্থাৎ শ্রীমঙ্গলের ভূমিকম্প চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে উনচল্লিশ দশমিক একাশি গুণ বেশি শক্তিশালী ছিল। এটি হচ্ছে আমাদের এই ম্যাথের সলভ।